সুকুমার রায়ের কবিতা খুড়োর কল কল করেছেন আজব রকম চণ্ডীদাসের খুঁড়ো সবাই শুনে সাবাস বলে পাড়ার ছেলে বুড়ো খুঁড়োর যখন অল্প বয়স বছর খানিক হবে উঠলো কেঁদে গঙ্গা বলে ভীষণ অট্ট রবে আর তো সবাই মামা গাগা আ তাবোল বল বকে খুঁড়োর মুখে গঙ্গা শুনে চমকে গেল লোকে বললে সবাই এই ছেলেটা বাঁচলে পরে তবে বুদ্ধি জোরে এ সংসারে একটা কিছু হবে সেই খুঁড়ো আজ কল করেছেন আপন বুদ্ধি বলে পাঁচ ঘন্টার রাস্তা যাবে দেড় ঘন্টায় চলে দেখে এলাম কলটি অতি সহজ এবং সোজা ঘন্টা পাঁচে খাটলে পরে আপনি যাবে বোঝা বলবো কি আর কলের ফিকির বলতে না পায় ভাষা ঘাড়ের সঙ্গে যন্ত্র জুড়ে সামনে তাহার খাদ্য ঝোলে যার যেরকম রুচি মন্ডা মিঠাই চপ কাটলেট খাজা কিংবা লুচি মন বলে তাই খাবো খাবো মুখ চলে তাই খেতে মুখের সঙ্গে খাবার ছোটে পাল্লা দিয়ে মেতে এমনি করে লোভের টানে খাবার পানি চেয়ে উৎসাহিতে হুঁসরবে না চলবে কে বল ধে হেসে খেলে দুদশ জন চলবে বিনা ক্লেশে খাবার গন্ধে পাগল হয়ে জিভের জলে ভেসে সবাই বলে সমস্বরে ছেলে জোয়ান বুড়ো অতুল কীর্তি রাখবো ভবে চণ্ডীদাসের খুঁড়ো